এই অলক্ষী, কোথায় গেলি? তাড়াতাড়ি এদিকে আয়।
কি হয়েছে ছোট মা? আমায় ডাকছো? কিছু হয়েছে?
কি আবার হবে, তোর মুখ দেখতেই এখানে ডাকছি।
এভাবে কেন বলছো মা? আমি কি করেছি?
বলি কটা বাজে? আজ কি খাওয়া দাওয়া বন্ধ? যা, এক্ষুনি বাজারে যা, ঘরে কোনো আনাজ নেই, বাজার থেকে আনাজ নিয়ে আয়।
ঠিক আছে মা, আমি যাচ্ছি।
তুমি সবসময় ওর সাথে ওইরকম ব্যবহার করো কেন?
তুমি চুপ করো একদম, ওর হয়ে কথা বলবে না।
আহা, তুমি অত রেগে যাচ্ছ কেন? ও তো ছোট, ও বাজার করতে পারবে না। আমাকে বাজারের ব্যাগটা দাও, আমি বাজার করে নিয়ে আসব।
না, উনি বাজার করতে পারবেন না, শুধু খেতে পারবে, তাই তো? যত সব অপয়া, ওর মাটা মরার সময় ওকে নিয়ে মরতে পারল না।
আমি কি করেছি মা? কি অপরাধ আমার? তুমি কেন আমাকে ভালোবাসো না?
রোজ রোজ এই ঝামেলা আমার ভালো লাগে না। তোমার মধ্যে কি কোনো মায়া দয়া নেই? মা মরা মেয়েটাকে নিয়ে তোমার কি সমস্যা? ও তো বাচ্চা মেয়ে, ওর সাথে এইরকম ব্যবহার কি না করলেই নয়? ওকে নিয়ে যদি তোমার এতই সমস্যা হয় তাহলে তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
তুমি বাবার কথায় রাগ করো না মা।
তুই চুপ কর অপয়া, পোড়ামুখী। খবরদার, তোর ওই পোড়া মুখে আমাকে মা বলে ডাকবি না। তোর জন্য, হ্যাঁ শুধুমাত্র তোর জন্য আমার সংসারে অশান্তি। গা জ্বলে যায়, নাম নাকি আবার লক্ষ্মী, অলক্ষ্মী কোথাকার।
রোজ রোজ এই ঝামেলা আর ভালো লাগে না। তোমরা যা খুশি করো, আমি কাজে গেলাম।
এই যে অনেক জ্বালিয়েছ, এবার দয়া করে বাজারে গিয়ে আমাকে উদ্ধার করো।
ছোট মা, এই ব্যাগটা কোথায় রাখবো? আমার মাথায় রাখ। জানিস না বাজারের ব্যাগ রান্নাঘরে থাকে? যা গিয়ে তাড়াতাড়ি আনাজ কেটে পরিষ্কার কর, আমি আসছি। কি হলো, শুনতে পাচ্ছিস না? যা তাড়াতাড়ি। হ্যাঁ ছোট মা, যাচ্ছি।
তোর হলো নাকি আজকেও না খেয়ে থাকতে হবে?
হ্যাঁ মা, হয়ে গেছে।
যা গিয়ে কাপড় কোটা ধুয়ে মেলে দে। আর হ্যাঁ, সাবধানে, যদি কোনো দাগ লেগেছে তাহলে তোর একদিন কি আমার একদিন।
ঠিক আছে মা।
কি হলো, দাঁড়িয়ে রইল যে? ঠাকুর দেখছিস নাকি? এই শুরু হলো ন্যাকা কান্না। বলি তুই কি একটু শান্তিতে থাকতে দিবি না? তোর বাবার আসার সময় হলো দেখে নাটক শুরু করেছিস। বুঝেছি সব, আমাকে কথা শোনানোর জন্য, তাই না?
না মা, তুমি ভুল বুঝছ।
ঠিক ভুলটা কি তুই আমাকে শেখাবি? নিজেকে খুব চালাক ভাবিস তাই না, যেন আমি কিচ্ছু বুঝি না। ঠাকুরের মতো দাঁড়িয়ে না থেকে যা এখান থেকে, যে কাজটা দিয়েছি সেটা কর গিয়ে।
কি রে লক্ষ্মী, তোর চোখে জল? তোর সৎমা নিশ্চয়ই তোকে কিছু বলেছে।
না গো কাকিমা, সেই রকম কিছু না।
থাক লক্ষ্মী, আর কিছু লুকোতে হবে না। গ্রামশুদ্ধ সবাই জানে তোর প্রতি তোর সৎমায়ের ব্যবহার কীরকম। হ্যাঁ রে, তুই প্রতিবাদ করতে পারিস না? তুই নিজে যা, গ্রাম প্রধানের বাড়ি গিয়ে নালিশ কর। প্রধান মশাই নিশ্চয়ই কিছু সুরাহা করবেন।
না কাকিমা, যতই হোক উনি আমার মা। আমি এক মাকে হারিয়েছি, আরেক মাকে হারাতে চাই না। আমি মেয়ে হয়ে মায়ের নামে নালিশ করতে পারবো না।
তুই এত ছোট হয়েও সব বুঝিস। তোর মা যে কবে বদলাবে ভগবান জানে। ঠিক আছে রে, আমি এখন আসি বুঝলি, আমার অনেক কাজ পড়ে আছে।
ঠিক আছে কাকিমা, আমিও যাই, তাড়াতাড়ি কাজ সেরে নি।
কই গিন্নি, রান্না হলো নাকি তোমাদের ঝামেলা দেখেই পেট ভরাতে হবে?
হ্যাঁ, আমি তো সব সময় ঝামেলা করি, তাছাড়া আমি আর পারি তা কি? রান্না বান্না সব তো তুমি করো।
ওহ, বড্ড ক্লান্ত লাগছে, দাও খেয়ে দাও।
হ্যাঁ বসো, আমি দিচ্ছি।
এ কি গিন্নি, তুমি ওকে পুকুরে পাঠিয়েছিলে? তুমি জানো না ও সাঁতার জানে না? এটা জানার পরও? ছি ছি গিন্নি, যদি কোনো বিপদ ঘটে যেত তখন?
তাহলে কি কাপড়গুলো তুমি কাচবে নাকি?
কেন, তুমি সারাদিন করো তা কি? শুধু তো রান্নাটাই করো।
এই কি বললে তুমি? কি বললে? আমি কোনো কাজ করি না? ঠিক আছে ঠিক আছে, আজ থেকে রান্না খাওয়া বন্ধ, দেখি কি করে দিন চলে।
এই যে লক্ষ্মীর মা, তোমরা এত ঝামেলা করো কেন? তোমাদের জন্য পাড়ায় থাকা যাচ্ছে না।
আমরা ঝামেলা করি আর যাই করি ততে তোমাদের কি? তোমরা এখান থেকে যাও।
হ্যাঁ যাব তো অবশ্যই, কিন্তু এর একটা ব্যবস্থা করেই ছাড়ব।
চল মা, খেয়ে নিবি, চল।
না বাবা, আমি পরে মায়ের সাথে খাবো। তোমাকে আমি ভাত বেড়ে দিচ্ছি, তুমি খেয়ে বিশ্রাম করো।
তোর জন্য খুব কষ্ট হয় রে মা, কিন্তু করব কি? আমি তোর অভাগা বাবা, তোকে সুখে রাখতে পারলাম না।
মন খারাপ করো না বাবা, একদিন সব ঠিক হয়ে যাবে। তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি খেতে দিচ্ছি।
তাই দে মা।
এই লক্ষির বাবা, তোমাদেরকে প্রধান মশাই ডেকে পাঠিয়েছেন।
রোজ রোজ এই ঝামেলা আর ভালো লাগে না।
তাড়াতাড়ি বাইরে এসো।
কি হয়েছে? এত চিৎকার কিসের?
প্রধান মশাইয়ের বাড়ি থেকে জরুরি তলব, তাড়াতাড়ি চলো।
প্রধান মশাই আমাদের কেন ডেকেছেন?
কেন এখনো বুঝতে পারছো না? তোমার কৃত্তিকলাপে খুশি হয়ে তোমায় পুরস্কার দিতে ডেকেছেন। আর দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি চলো।
কি হয়েছে প্রধান মশাই? জরুরি তলব?
তোমার নামে নালিশ এসেছে, তুমি নাকি রোজ রোজ ঝামেলা করো আর তোমার সৎ মেয়ের ওপর অত্যাচার করো। এই রকম চলতে থাকলে তোমাকে এই গ্রাম থেকে বার করে দেব।
প্রধান দাদু, তুমি দয়া করে মাকে তাড়িয়ে দিও না। মাকে ছাড়া আমি থাকতে পারবো না। মায়ের হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, দয়া করে মাকে তাড়িও না।
তোমার থেকে বয়সে অনেক ছোট হলেও ওর বোধ বুদ্ধি তোমার থেকে বেশি। তুমি ওর সাথে খারাপ ব্যবহার করার পরও ও তোমার হয়ে ক্ষমা চাইছে। একে দেখে কিছু শেখো।
আমার ভুল হয়ে গেছে প্রধান মশাই, আমাকে ক্ষমা করে দিন। এরকম ভুল আর কখনো হবে না।
তুমি যে নিজের ভুলটা বুঝতে পেরেছ, এতেই আমি খুশি। আর ক্ষমা যদি চাইতেই হয় তাহলে আমার কাছে না, লক্ষ্মীর কাছে যাও।
আমাকে ক্ষমা করে দে মা, আমি তোর ওপর অনেক অত্যাচার করেছি। আমাকে আমার পাপের প্রায়শ্চিত্ত করতে দে।
যাও, তোমরা এবার বাড়ি যাও।